নমস্কার, Binoy Ghosh, welcome to my education channel. আজকে যে ভিডিওটি হবে এটা একটা স্পেশাল ভিডিও হবে। এখানে গভর্নমেন্ট কিভাবে চোদ্দ লাখ কোটি টাকা চোদ্দ লাখ কোটি টাকা কিভাবে ব্যয় করবে সেই জিনিসটা নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এই যে একটা কনজামশান, এই যে কনজামশান হচ্ছে দু হাজার পঁচিশ সালে উৎসবের মরশুমে ভারত কিভাবে চোদ্দ লক্ষ কোটি টাকা ব্যয় করবে তার একটা টোটাল একটা বিবরণ এখানে দেয়া আছে। সেটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো ইন ডিটেলস তার ঘটনাটা কি ঘটতে চলেছে। এই চোদ্দ লক্ষ কোটি টাকা ব্যয় not a matter of joke. এই চোদ্দ লক্ষ কোটি টাকা ব্যয় কোন কোন সেক্টরে ব্যয় হবে, সেই সেক্টরগুলো আগামী দিনে নিশ্চয়ই বুম হবে, সেগুলো নিয়ে আমাদের আজকে থাকবে মেন বিবরণ, মেন টপিকস। সেগুলো আমরা একটু দেখে নেব। সেগুলো দেখে আমরা বুঝতে পারবো যে কোন কোন সেক্টরগুলিতে আমরা নজর দেব। Because এই যে অ্যাকচুয়ালি যে সিজন এখন চলছে, বিশেষ করে এই আমাদের যেটা উৎসবের মরশুম চলছে, সেই সেই জন্য কোন কোন খাতে সবথেকে বেশি অ্যাকচুয়ালি বাইং হবে বা কনজামশান হবে সেই তার উপর আমরা একটা বিবরণ তৈরি করেছি। এই যে বিবরণটা আমরা দেখতে পাচ্ছি, এই বিবরণটা অ্যাকচুয়ালি আমরা পেয়েছি ব্যাংক অফ বরোদার একটা জায়গা থেকে পেয়েছি। প্রতি বছর উৎসবের মরশুমে ব্যয়ের জোয়ার আসে, কিন্তু দু হাজার পঁচিশ সালে আয়কর অর্থাৎ ইনকাম ট্যাক্স এবং জিএসটি ছাড়ের কারণে এটি আরও বড় হবে বলে আশা করা যাচ্ছে। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারছি, গভর্নমেন্ট একটা ভালো জিএসটি ছাড় দিয়েছে এবং তার সাথে সাথে ইনকাম ট্যাক্সের একটা স্ল্যাব বাড়িয়েছে। তো এর ফলে আলটিমেটলি যেটা ঘটছে সেটা হচ্ছে গভর্নমেন্টের রেভিনিউ কমবে এবং যে রেভিনিউটা সেভ হচ্ছে সেটা কিভাবে সেই রেভিনিউটা কি কোন খাতে কিভাবে খরচ হবে সেটা এখানে পাবলিকের কাছে কিছুটা শেয়ার হবে, ইনভেস্টমেন্ট বেড়ে যাবে। সেগুলি নিয়ে আমরা এখান থেকে ডিটেলসটা আলোচনা করতে পারবো। ব্যাংক অফ বরোদার প্রতিবেদন অনুসারে চলতি বছরের মরশুমে উৎসব সম্পর্কিত মোট ব্যয় বারো লক্ষ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকার মধ্যে হবে বলে আশা করা যাচ্ছে। তাহলে এই যে অংশটা দেখানো হলো, ব্যাংক অফ বরোদা একটা রিসার্চ রিপোর্ট তৈরি করেছে, সেই রিসার্চ রিপোর্ট থেকে আমরা দেখতে পাচ্ছি যে টোটাল আমাদের একটা কনজামশান হবে বারো লক্ষ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা দু হাজার পঁচিশের এই উৎসবের মরশুমে। এবং কোন কোন সেক্টরে সবথেকে বেশি বুম আসতে পারে সেগুলো আমরা দেখব।
প্রথমে দেখা যাচ্ছে ব্যয়ের একটি বড় অংশ এখান থেকে দেখতে পাচ্ছি পোশাক, বিবাহ, ইলেকট্রনিক্স এবং অটোমোবাইল দ্বারা পরিচালিত হবে। অর্থাৎ টেক্সটাইল সেক্টরের মধ্যে একটা পড়ছে, ইলেকট্রনিক্স সেক্টর একটা পড়ছে, অটোমোবাইল সেক্টর পড়ছে। অটোমোবাইল সেক্টর এমনিতেই কিছুটা বুম আছে, নিশ্চয়ই আমরা জানি। প্লাস প্রতিবেদনে বলা হয়েছে খাদ্য সামগ্রী এবং অন্যান্য এফএমসিজি পণ্য। এফএমসিজি পণ্যের মধ্যে আমরা যেসব কোম্পানিগুলো দেখতে পারবো, ম্যারিকো, টাটা কনজিউমার, গোদরেজ, গোদরেজের প্রোডাক্ট আছে, এরকম ব্রিটানিয়া আছে, প্রচুর কোম্পানি আছে, সেগুলো আমরা দেখতে পারবো যেগুলো এফএমসিজির আন্ডারে আছে। হিন্দুস্তান ইউনিলিভার আছে। তো আলটিমেটলি আমি সেই সেক্টরগুলি পরে পরে আসছি, তার আগে এখানে যেটা বলা হয়েছে সেগুলো একটু আলোচনা করে নিই। যে বিবাহ, ইলেকট্রনিক্স, অটোমোবাইল এবং এফএমসিজি এই সেক্টরগুলিতে ভালো তেজ তেজি আসবে। তাহলে সেই ক্ষেত্রে বিশেষ করে এখানে দেখানো হচ্ছে যে ড্রেস এবং ফুটওয়্যার্স, এইগুলি যদি আমরা দেখি, অর্থাৎ টেক্সটাইল এবং যেটা আমাদের মেন ফুটওয়্যার কোম্পানি, এই দুটোর মধ্যে একটা ভালো পরিমাণ একটা ভালো একটা বুম আসতে পারে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা আরও কি পাচ্ছি, ই কমার্স সহ অনলাইন চ্যানেলের বৃদ্ধির সাথে সাথে শহরাঞ্চলের পাশাপাশি দ্বিতীয় এবং তৃতীয় স্তরের শহরগুলিতেও তৈরি পোশাক ব্যবসা দ্রুত বৃদ্ধি পেয়েছে। কর্মক্ষম জনসংখ্যার অনুপাত বৃদ্ধি এবং উচ্চাকাঙ্ক্ষী মধ্যবিত্ত শ্রেণীর সংখ্যার বৃদ্ধির ফলে ভোক্তাদের ব্যয়ের উপর প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মানুষ এখন ব্যয়ের দিকে একটু ঝুঁকছে, যেহেতু একটা বড় জিএসটি কাট হয়েছে এবং ইনকাম ট্যাক্স থেকে অনেক রেভিনিউ পাবলিকের অনেক বেড়ে যাচ্ছে, সেই হিসাবে সেই টাকাগুলো খরচা করার জন্য কোন কোন সেক্টরে সেগুলো ব্যয় হবে সেগুলো দেখা যাচ্ছে। ব্যক্তিদের আয় আচরণে চাহিদা ভিত্তিক জীবনধারা ভিত্তিক পদ্ধতিতে একটি আদর্শ পরিবর্তন এসেছে, যার ফলে চাহিদা বৃদ্ধি পেয়েছে। তাহলে এখান থেকে আমরা কিছু সেক্টর বুঝতে পারলাম। তাহলে এই সমস্ত বিষয় বিবেচনা করে এবং পরিবারের আয় বন্টন ও ভোগের প্রবণতা ব্যবহার করে আমরা উৎসবের সময় পোশাক এবং পোশাক এবং বিভিন্ন ফুটওয়্যার সেক্টরে কি কি এখানে দেখাচ্ছে দু লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ কোটি টাকার সম্ভাব্য ব্যয় একটা অনুমান করা হচ্ছে। এটা কে জানিয়েছে? ব্যাংক অফ বরোদার রিসার্চ রিপোর্ট এটা বলছে। তাহলে আমরা যদি চলে যাই, এই যে রিসার্চ রিপোর্টের ভিত্তিতে কোন কোন সেক্টরে কত ব্যয় হতে পারে তার একটা স্ট্যাটিস্টিক্স আমরা পেয়েছি, সেই স্ট্যাটিস্টিক্সটা আপনাদের সঙ্গে একটু কম্পেয়ার করব। দেখুন, প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে পোশাক, জুতো এবং আসবাবপত্র এই সেক্টরটিতে দেখানো হচ্ছে দু লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ কোটি ব্যয় হবে সব থেকে বেশি এই সেক্টরটিতে, that is textile, footwear company, এগুলিতে বেশি ব্যয় হবে ফার্স্ট। তারপর সেকেন্ড যেটা বলা হচ্ছে অটোমোবাইল সেক্টরস। অটোমোবাইল সেক্টরে যেটা দেখা যাচ্ছে সেটা এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি থেকে দু লক্ষ কোটি টাকা ব্যয় হবে, অর্থাৎ গাড়ির সেল প্রচুর পরিমাণে বাড়বে। এটা হচ্ছে এটা হচ্ছে দু নম্বর সেকেন্ড পজিশনে আছে এই অটোমোবাইল সেক্টর। তিন নম্বর পজিশনে আছে ইলেকট্রনিক্স। ইলেকট্রনিক্স শো করছে এক লক্ষ কোটি থেকে এক লক্ষ বিশ হাজার কোটি, এরকম একটা এক্সপেন্স হবে এই সেক্টরটিতে, that is electronics sector. এবং আরও যেসব সেক্টরগুলি আছে, হোয়াইট গুডস আছে, সুইটস আছে, সেখানেও হোয়াইট গুডসে দেখাচ্ছে থার্টি ফাইভ থাউজেন্ড থেকে ফর্টি থাউজেন্ড ক্রোর। সুগার সেক্টরে দেখা যাচ্ছে ফর্টি থাউজেন্ড ক্রোর থেকে forty five thousand crore. Restaurant online order যেটা হয় সেখানে দেখা যাচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ড ক্রোর থেকে সেভেন্টি ফাইভ থাউজেন্ড ক্রোর। ট্যুরিজম ডিপার্টমেন্টে দেখা যাচ্ছে যেখানে আইআরসিটিসি আছে, বিভিন্ন কোম্পানি আছে, নিশ্চয়ই আপনারা জানেন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে, সেখানে দেখা যাচ্ছে সিক্সটি থাউজেন্ড থেকে সেভেন্টি থাউজেন্ড ক্রোর এটা দেখা যাচ্ছে। এবং ইভেন্ট এবং কর্পোরেট যে গিফট হয় সেগুলো দেখা যাচ্ছে ফিফটিন থাউজেন্ড ক্রোর থেকে টোয়েন্টি থাউজেন্ড ক্রোর। তো এই সমস্ত জিনিসগুলো দেখে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আগামী দিনে এই twenty two thousand twenty five twenty six এই অ্যাকাউন্টিং ইয়ারে বিশাল একটা এক্সপেন্স হওয়ার সম্ভাবনা আছে। সেটা হচ্ছে বারো লক্ষ কোটি, বারো লক্ষ কোটি থেকে চোদ্দ লক্ষ কোটি এটা দেখা যাচ্ছে। সেটা কে জানাচ্ছে? Bank of Baroda research. তাহলে এখান থেকে যে যে সেক্টরগুলো আমরা পেলাম সেগুলো আমাদের একটু নজর রাখতে হবে আগামী দিনে। সেগুলি আগামী দিনে বেশ ভালো হতে পারে, যেহেতু কনজামশনটা ধীরে ধীরে বাড়ছে। অনেকে আগের এতে কমেন্ট দিয়েছেন, সেগুলো আমি বলে দেবো। কয়েকটি ভালো ভালো কমেন্ট আছে, আপনারা আবার প্রচুর কমেন্ট দেবেন, সেগুলো আমি সমস্ত সলভ করে দেবো। আর যারা কমেন্ট দিয়েছেন আগে কমেন্টের আনসার যায়নি, তারা আবার ফার্দার কমেন্ট দেবেন। তার আগে আপনারা জানেন যে নেক্সট একটা ব্যাচ শুরু হবে, অফলাইন ব্যাচ, সেটা হবে সেভেন্থ ডিসেম্বর। আর নাইন্থ নভেম্বর একটি সেমিনার অনুষ্ঠিত হবে। সেই সেমিনারে কয়েকটি ভাগে ভাগ আছে, যেখানে কুইজ কন্টেস্ট হবে, যারা কুইজ কন্টেস্টে অ্যান্সার দিতে পারবেন তাদের জন্য গিফট থাকবে, এবং ছটি স্টক নিয়ে মাল্টিব্যাগার স্টক নিয়ে আলোচনা হবে। সেগুলি সমস্ত কিছু সেমিনার হলের মধ্যে আলোচনা হবে, সেগুলো আপনারা দেখতে পাবেন বা জানতে পারবেন। আর যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আপনারা যারা অনলাইনে ক্লাস করতে চান, ফিফটিন্থ নভেম্বর একটি অনলাইনের ব্যাচ চালু হবে, সেটা আপনারা খেয়াল রাখবেন, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর আপনাদের যে কমেন্ট আছে কয়েকটি, সেই কমেন্টগুলির মধ্যে আপনারা জানিয়েছেন স্বপন সাহা পিডিলাইট সাপোর্ট কত আছে। স্বপন সাহার পিডিলাইট সাপোর্ট আমরা বলতে পারি একটা চোদ্দোশো পঞ্চাশ টাকার কাছাকাছি একটা সাপোর্ট পিডিলাইটের আপনি রাখতে পারেন। অরূপ মণ্ডল জানতে চেয়েছেন কোনো স্টকের আপার এবং লোয়ার সার্কিট মানে কি। আপার সার্কিট মানে হচ্ছে একটা স্টক আজকে ম্যাক্সিমাম কতটা উপরে যেতে পারে, তারপর আর বাড়তে পারবে না। আর লোয়ার সার্কিট মানে কতটা নিচে আসতে পারে, এটাকে বলা হয় upper circuit, lower circuit. Maximum normally হয় টোয়েন্টি পার্সেন্ট, মিনিমাম হয় টু পার্সেন্ট। সাপোজ ধরুন একটা স্টক একশো টাকায় বন্ধ হয়েছিল, সেই স্টকটা যদি টোয়েন্টি পার্সেন্ট বাড়ে, সাপোজ ধরুন গতকাল যে স্টকটা একশো টাকায় বন্ধ হয়েছে ক্লোজিং সাড়ে তিনটের সময়, সেটা ম্যাক্সিমাম আজকে একশো কুড়ি টাকা অবধি যেতে পারবে, আর নিচে এইট্টি রুপিস অবধি আসতে পারবে। That is eighty হলো লোয়ার সার্কিট আর হান্ড্রেড টোয়েন্টি হলো আপার সার্কিট। আর আপনি জানতে চেয়েছেন সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স লেভেল কীভাবে নির্ণয় করব। এটা তো দেখুন পুরোপুরি চার্টের ব্যাপার, সেই চার্ট দেখে বুঝতে হবে, সেগুলি জানতে হবে, সেগুলি আপনাকে শিখতে হবে। এগুলি না শিখলে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স বের করতে পারবেন না। সেগুলি বের করতে গেলে আপনাকে ইন ডিটেলস চার্ট সম্বন্ধে জানতে হবে, তাহলে আপনি করতে পারবেন। এমন কিছু কঠিন নয়, আপনি নিজে নিজে শেখার চেষ্টা করুন, আদারওয়াইজ কারো কাছে শিখে নিন, এটা শিখলেই পেরে যাবেন, ভেরি ইজি। সঞ্জয় ঘোষ জানতে চেয়েছেন টাটা মোটর সাতশো আশি করে কেনা আছে, এটা কি করব যদি বলেন। অ্যাকচুয়ালি দেখুন টাটা মোটর নিশ্চয়ই জানেন, এই দুদিন আগে এটা অলরেডি একটা ডিমার্জার হয়ে গেছে, সেই টাটা মোটরস ফর্টি পার্সেন্ট পড়ে গেছে। তার পড়ে যাওয়ার কারণ হচ্ছে টাটা মোটরসে যার কাছে যত শেয়ার আছে ঠিক সমসংখ্যক শেয়ার আপনারা আবার পাবেন টাটা মোটরস কমার্শিয়াল ভেহিকেলের। সেটা নভেম্বরের ফার্স্ট উইকে লিস্টিং হওয়ার কথা আছে এবং অনেকেই হোয়াটসঅ্যাপে জানতে চেয়েছেন, প্রায় চল্লিশ পঞ্চাশটি কমেন্ট এসেছে টাটা মোটর কেন এত পড়ে গেল। অ্যাকচুয়ালি এটা যেহেতু ডিমার্জারের একটা ব্যাপার, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। যাদের কাছে আছে তারা ওয়েট করুন, নভেম্বরের ফার্স্ট উইকে আবার নতুন শেয়ার পেয়ে যাবেন। আশা করা যায় সেটা একটু বেশিতেই খুলবে বা একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা সেভেন্থ ডিসেম্বরে অফলাইন ব্যাচে ক্লাস করতে চান বা ফিফটিন নভেম্বরে অনলাইন ব্যাচে ক্লাস করতে চান তারা যোগাযোগ করবেন। আর নাইন নভেম্বরে সেমিনারে যারা অ্যাটেন্ড করতে চান তারা সবাই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না। Thank you very much for watching my video.